এখন আছি চেন্নাইতে। চেন্নাইতে আমাদের ফ্লাইট দেওয়ার কথা ছিল 3টায়, সেই জায়গায় 5টায় দিয়ে দিয়েছে বৃষ্টির কারণে। দোহা এয়ারপোর্টে আসার পর লাগেজ কনভেয়ার বেল্টে আমার লাগেজটা খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম হারিয়ে গেছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আজকে আমি যাচ্ছি কাতার, কাতারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো কাতার যাওয়ার পুরো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা এখন আছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমাদেরকে ঢাকা যেতে হবে। ঢাকায় আমাদের কালকে ফ্লাইট আছে রাত 8টায়। তো আমরা
ট্রেনের জন্য অপেক্ষা করি, অপেক্ষা করতে করতে আমাদের ট্রেন চলে আসে। তারপর আমাদের ট্রেনে উঠি, ওঠার পরে দীর্ঘ 6 ঘন্টা ট্রেনে থাকার পরে আমরা আসি ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। তো গাইস, এখন বাজে ভোর 5টা আর আমাদের ফ্লাইট আছে রাত 8টার সময়। সেই কারণে আমরা এয়ারপোর্টের ভিতরে যাই, গিয়ে একটু রাতে সৌন্দর্যটা উপভোগ করি। উপভোগ করার পরে আমরা চলে যাই একটা হোটেলে। হোটেলে ওঠার পর সেখানে একটু আরাম করি, রেস্ট করি। রেস্ট করার পরে আমরা আবার বিকাল 4টার সময় চলে আসি এয়ারপোর্ট। এখানে এসে আমাদেরকে যে কাজটা করা লাগে লাগেজ প্যাকেজিং, যেটাকে বলে ব্যাগেজ র্যাপিং সার্ভিস, সেই সার্ভিসিংটা করে নেওয়ার পরে আমরা চলে যাই এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে গিয়ে এয়ারপোর্টের বাইরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ সেই মুহূর্তটা ছিল সবাইকে বিদায় দেওয়ার মুহূর্ত, অনেক কষ্টদায়ক। তারপর সবাইকে বিদায় দেওয়ার পর আমি ভিতরে চলে যাই। ভিতরে গিয়ে বোর্ডিং পাস, ইমিগ্রেশনের ঝামেলা, টাকা ভাঙানো সবকিছু শেষ করে আমি চলে আসি যেখানে আমি প্লেনে উঠবো সেখানে। এখানে আসার পরে আমাদেরকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, যেখানে আমাদের ফ্লাইট দেওয়ার কথা ছিল 8টার সময়, সেখানে আমাদের ফ্লাইট হয় 9টার সময়। কোনো ত্রুটির কারণে আর কি ফ্লাইট পিছিয়ে দিয়েছে। যাই হোক, তারপর দেখতে পেলে আমাদের প্লেনটা এখানে চলে এসে, আসার পরে আমাদেরকে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। তারপর আমরা চলে যাই প্লেনের দিকে। সেখানে কাগজপাতি সব চেকিং করে আমাদেরকে প্লেনের ভিতরে ঢোকার অধিকার দেয়। ফাইনালি গাইস, আমরা প্লেনের ভিতরে ঢোকার পর আমাদের সিট খুঁজি, সিট খোঁজার পরে আমরা সেখানে আমাদের সিটে বসি। বসার পরে কিছুক্ষণ অপেক্ষার পরে প্লেন ফ্লাই করে। কিন্তু বিশ্বাস করেন গাইস, যখন এয়ারপোর্ট থেকে বিমানটা একটু উপরে উঠছে, ফ্লাই করছে, তখন এত পরিমাণ ভয় লাগছে যে ধারণার বাইরে। মনে করেন বুকের ভিতর কিচ্ছু নাই, মনে করেন যে আমি শেষ, এইরকম একটা ফিল হচ্ছিল। জানি না এই ভয়টা শুধু আমাকে লাগলো না সবাইকে এইরকম ভয় লাগে। কিন্তু কিছুক্ষণ পর ভয়টা কেটে ওঠার পর ছোট্ট করে একটা ঘুম দেই। প্লেনে এসে ঘুম ধরছিল, কিন্তু যখন উপরে উঠাচ্ছে নিচে নামাচ্ছে তখন ঘুম ভেঙে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা 2 ঘন্টা প্লেনে থাকার পরে চলে আসি চেন্নাই শহরে। আপনারা দেখতে পাচ্ছেন বিমান থেকে চেন্নাই শহরটা।
তো গাইস, ফাইনালি আমরা বিমান থেকে নিচে নামি। নিচে নামার পরে আমাদের এখানে বাস আছে, বাসে চড়ে এয়ারপোর্টের ভিতরে চলে যাই। সো এভরিওয়ান, এই ছিল আমাদের বাংলাদেশ সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে চেন্নাই এয়ারপোর্টের ব্লগ ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটি ফলো দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরপরের ভিডিওতে আমি দেখাবো চেন্নাই টু কাতার এয়ারপোর্টের ব্লগ ভিডিও। আল্লাহ হাফেজ।